বরবাদের চেয়েও বরবাদের চেয়েও বরবাদের চেয়েও বড় থেকে বড়, আরো অনেক বড় ধামাকা নিয়ে আসছে রিয়েল এনার্জি প্রোডাকশন। অর্থাৎ মেগাস্টার শাকিব খানের বরবাদ রীতিমতো বাংলাদেশ থেকে শুরু করে ইটালি, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশ কাঁপিয়ে বেড়াচ্ছে, ধাপিয়ে বেড়াচ্ছে। মনে হচ্ছে বিভিন্ন দেশে যেন এক টুকরো বাংলাদেশ হয়েছে। অর্থাৎ বরবাদের চাপ সারা পৃথিবীতেই চলছে বাংলা ভাষাভাষীর মাঝে। তার ফাঁকেই যেন একটি বড় থেকে বড় ধামাকা থেকে ধামাকা, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর একটি আপডেট দিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান কালকে বরবাদের প্রিমিয়ার শোতের প্রেস মিটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই, রাইট? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, I am fine, I am always fine আলহামদুলিল্লাহ। বাট এখন কথা হচ্ছে বরবাদ চলছে দেশ থেকে বিদেশে, প্রান্ত থেকে এ প্রান্ত থেকে ওপার, সকাল থেকে সন্ধ্যা, যেন এখনো মুক্তির কিছুদিন পরে এসেও টিকিট পাওয়া মুশকিল কিংবা দুষ্কর হয়ে গিয়েছে সিনেপ্লেক্স থেকে মাল্টিপ্লেক্সে। আর তার ফাঁকেই একশো কোটি ছাড়াবে বরবাদ, সে আওয়াজ তো দিয়ে দিয়েছে প্রডিউসার শাহরিন আক্তার সুমি। এখন কালকে আবার ধামাকা দিয়েছে মেগাস্টার শাকিব খান, যে বরবাদের প্রডিউসার যে প্ল্যান করছে, যেভাবে তারা আগাচ্ছে প্রডিউসার এবং কি ডিরেক্টর, অর্থাৎ বরবাদের প্রডিউসার যে কন্টেন্টটা কিংবা যে প্রজেক্টটা নিয়ে আসতে যাচ্ছে সেটা দেখলে বরবাদকে অনেক ছোট, ছোট থেকে ছোট, অর্থাৎ স্মল মনে হবে। তার মানে ভাবতে পারছেন কিংবা বুঝতে পারতেছেন যে বরবাদ ডিরেক্টর কিংবা প্রডিউসার কি ভাবছেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে। শাকিব খানকে যেই লেভেলের স্টারডম দিয়েছে বরবাদ, যে লেভেলের ক্যারিয়ার দিয়েছে বরবাদ, যে লেভেলের দর্শক জনপ্রিয়তা দিয়েছে মেগাস্টার বরবাদকে কিংবা বরবাদ শাকিব খানকে দিয়েছে, সেই ডিরেক্টর এবং সেই প্রডিউসার আবারও শাকিব খানকে নিয়ে অনেক বড়, বড় থেকে বড়, ধামাকা থেকে ধামাকা, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, এটা তো কিছুই না তার কাছে, ওরকম প্ল্যান করছে megastar Shakib Khan, Mehedi Hasan Hridoy production, real energy production, অর্থাৎ producer Shahrin Akter Sumi madam. So বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে আমরা জানি, আমরা জানতে চাই, আমরা বুঝতে চাই, অবশ্যই সুস্থ এবং সাবলীল চলচ্চিত্রের পাশে আমরা থাকতে চাই। আগেও ছিলাম, এখনো থাকবো। কিন্তু ভাই কথা হচ্ছে বরবাদ যে লেভেল হয়েছে তার থেকেও ভয়ঙ্কর লেভেলে যদি আসে বরবাদেরই প্রোডাকশন হাউস থেকে, অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে, তাহলে বুঝতেই পারছেন সিনেমাটা আসলে কোথায় কোথায় যেতে যাচ্ছে, কিংবা ওর স্বপ্ন কিংবা ওর ড্রিম কোথায় গিয়ে থামবে। আমার যা মনে হচ্ছে, আমি কর্মকাণ্ড কার্যকলাপে যা বুঝতে পারছি যে বরবাদের প্রডিউসার কিংবা ডিরেক্টর সহজে শাকিব খানের হাতটা ছাড়ছেন না। শাকিব খানও খুব অতি নিকটেই তাদেরকে টাটা বাই বাই বলে দিচ্ছেন না। এটা জাস্ট কালকে পুরোই ক্লিয়ার হয়ে গেল পানির মতো। কারণ গ্রিন সিগন্যাল কিন্তু মেগাস্টার শাকিব খানই দিয়েছেন, প্রোডাকশন হাউস কিন্তু আগে দেয়নি। অর্থাৎ বুঝতেই পেরেছেন শাকিব খানকে দিয়ে কিন্তু অ্যানাউন্সমেন্টটা করিয়ে দিলেন রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্মকর্তারা। মানে ভাই, তাদের মাথায়ও চরম লেভেলের ঘিলু আছে, তাদের মাথায় চরম লেভেলের মাল আছে, মানতে হবে। কারণ তারা চায় সিনেমাটার অ্যানাউন্সমেন্ট মেগাস্টার শাকিব খানই দেখ। আমিও চাই বরবাদের মতো যেরকম আন্ডারগ্রাউন্ডে গিয়ে সিনেমা বানিয়ে আসছে, আবারও আন্ডারগ্রাউন্ডে গিয়ে বরবাদের থেকে ভয়ঙ্কর কিছু তারা আবারও আমাদেরকে রোজারিতে উপহার দেখ। আমরা সেই প্রত্যাশাই করছি, সে আশাই করছি, সে কামনায় রাখছি। কারণ মেগাস্টার শাকিব খান, মেহেদী হাসান হৃদয়, শাহরিন আক্তার সুমি আপা সবকিছু মিলিয়ে একটি বিগেস্ট থেকে বিগেস্ট একটি বড় প্রজেক্ট কিংবা বড় একটি ধামাকা আসতেই পারে। কারণ তারা অলরেডি দর্শকের পালস, রুচি, টেস্ট, ফ্লেভার সকল কিছু কিন্তু তারা অবজারভেশন করে তারা ক্যাপচার করে ফেলছে, অর্থাৎ তাদের আয়ত্তে কিংবা তাদের নিয়ন্ত্রণে নিয়ে এসে পড়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন তারা মোটামুটি না বেশ ভালোভাবে প্রস্তুত শাকিব খানকে নিয়ে বড় একটি ধামাকা দেওয়ার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে কিংবা রিয়েল এনার্জি প্রোডাকশনের অন্য অন্য কন্টেন্টের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। গালাগালি পরে করবেন। রিয়েল এনার্জি প্রোডাকশন মিনি হচ্ছে শাকিব খান, শাকিব খান মিনি হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।